নমস্কার বন্ধুরা, ঈশ্বর প্রসঙ্গে চ্যানেলটার পক্ষ থেকে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। ভিডিওর শুরুতেই তোমাদের সকলকে রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। দুর্গাপূজার মতো আমরাও বাঙালিরা কিন্তু এই রথযাত্রার জন্য সারা বছর উদ্গ্রীব হয়ে থাকি যে কবে আমরা মহাপ্রভু জগন্নাথ দেবকে রথে চড়তে দেখব এবং আমরা সেই মহাপ্রভু জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানব। রথের দড়ি ধরে তো আমরা সবাই টানি, কিন্তু এই রথের দড়ি ধরে কেন টানি সেটা কি তোমরা কেউ জানো? এই রথের দড়ি স্পর্শ করার ফলে কি লাভ হয় সেটা কি জানো? তো যদি জেনে না থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। তো আজকে আমি তোমাদের জানাতে চলেছি যে মহাপ্রভু জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করার ফল কি হয়। দেখো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদের জানিয়ে রাখি যে ভগবান বা মহাপ্রভু জগন্নাথ দেবের রথের দড়ির নাম বাসুকী। জগন্নাথ দেবের রথের দড়ি একটিবার স্পর্শ করার জন্য আমরা ভক্তরা সবাই আকুল হয়ে পড়ি। পুরী হোক, কলকাতা হোক কিংবা বিশ্বব্যাপী ইস্কনই হোক, সর্বত্রই রথের দড়ি ছুঁয়ে দেখার জন্য মানুষের কিন্তু ভিড় উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। একসময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের দড়ি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতো কোনো না কোনো ভক্ত। কিন্তু প্রশ্ন হলো যে কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গারোহণ নিশ্চিত করা যায়। শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য শ্রী সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলায় প্রাণ বিসর্জন দিতে গিয়েছিলেন। তখন মহাপ্রভুই তাকে বলেন যে সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ, এবং তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার অন্য কোনো উপায় নেই।
ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রথের দড়ি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম ন ভূয়তে। শ্রী জগন্নাথের বামন অবতার রথে, সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্ম হয় না। সূত সংহিতায় রয়েছে, রথে তু বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদতে। অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের দড়ি ছোঁয়ার থেকে বড় পুণ্য আর কিছুতেই হয় না। রথযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাক্ষাং মহাযাত্রা যে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনির্মুক্তা তে যান্তি ভুবন্ম। অর্থাৎ জগন্নাথ দেব বলেছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। রথের দড়ি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের দড়ি যতটুকু পারে ছিঁড়েও নেয়। টুকরো টুকরো রথের দড়ির সুতো মাদুলি করে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেয়। এবং শুধু তাই নয়, বড়রাও এই মাদুলি পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে রক্ষা করবে। অসুখ বিসুখ হলেও তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে, ঘুমের ঘোরে অনেকেই রাত্রিবেলা চেঁচিয়ে ওঠে। এরকম কারোর মাথায় দড়ির টুকরো অংশ ছুঁইয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমোলে তাদের নাকি দুঃস্বপ্ন আসে না। স্কন্দ পুরাণ বামন সংহিতার প্রসঙ্গ টেনে বলা যায় যে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। রথ বা উল্টো রথে দেখা যায় ছোট ছোট ছেলেমেয়েরা খেলনা রথ টানে, পথ চলতি বয়স্ক লোকেরাও সেই রথের দড়ি একবার স্পর্শ করে। আসলে মানুষের বিশ্বাসটাই বড় কথা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ঈশ্বর প্রসঙ্গে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের আরো ভিডিও দেখার জন্য। ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে এবং প্রচুর কমেন্ট করবে। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, আনন্দে থাকবে।